একটা ছেলে যদি কোনো ডিগ্রি ছাড়া দেশের সেরা বিজনেসম্যান হয়ে দেখাতে পারে, তাহলে আমি কেন পারবো না? একজন চা বিক্রেতা যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে আমি কেন পারবো না? একটা ছেলে তার গার্লফ্রেন্ডের কাছে পারফেক্ট না বলে তাকে সকল সোশ্যাল নেটওয়ার্ক থেকে ব্লক করে দেওয়ার পরে সেই ছেলেটাই যদি দেশের সবচেয়ে বড় সোশ্যাল নেটওয়ার্ক ফেসবুক বানিয়ে দিতে পারে, তাহলে আমি কেন পারবো না? একটা ছেলে যাকে স্কুলের বাস্কেটবল টিম থেকে বাদ দেওয়ার পরেই সেই ছেলেটাই যদি বিশ্বের সেরা বাস্কেটবলের প্লেয়ার হতে পারে, তাহলে আমি কেন পারবো না? কিছু ছেলে যারা বারবার কলেজ ড্রপ আউট হওয়ার পরেও নিজের কোম্পানিতে ওই কলেজের টপারদের হায়ার করতে পারে, তাহলে আমি কেন পারবো না? একটা লোক যাকে নিউজ কোম্পানি বাদ দিয়েছিল, তার ভিতরে নাকি ক্রিয়েটিভিটি নাই, তার ভিতরে নাকি এক্সট্রা নলেজ নাই, সেই ব্যক্তি যদি মিকি মাউসের মতো ক্যারেক্টার বিল্ডার করতে পারে, তাহলে আমি কেন পারবো না? এক ব্যক্তি নয়শো নিরানব্বই বার ফেল হওয়ার পরে এক হাজার বারের মাথায় বাল্ব আবিষ্কার করে দিতে পারে, তাহলে আমি কেন পারবো না? আরেক ব্যক্তি যিনি দুইবার বিজনেসে ধাক্কা খেয়ে পরাপর আটবার ইলেকশনে হেরে তারপরে যদি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, তাহলে আমি কেন পারবো না? একটা জবলেস মেয়ে যার স্বামী তাকে ডিভোর্স দেওয়ার পরে তার তিন বছরের বাচ্চাকে ভরণ পোষণের দায়িত্ব নিজের ঘাড়ে এসে পড়ে, তারপর ডিপ্রেশনে যাওয়ার পরেও ওয়ার্ল্ডের সেরা সিরিজ হ্যারি পটার লিখে ফেলতে পারে, তাহলে আমি কেন পারবো না? এক ব্যক্তি তার সারা শরীর প্যারালাইজ থাকায় শুধু চোখ ব্যতীত তার কোনো শরীর নাড়াতে না পেরেও সে যদি ওয়ার্ল্ডের one of the best scientist হতে পারে, তাহলে আমি কেন পারবো না? আচ্ছা, এবার ভাবো তো, যদি সেই দিন তার গার্লফ্রেন্ড যখন তাকে সকল সোশ্যাল নেটওয়ার্ক থেকে ব্লক করে দিল, তারপরে যদি সে টেনশন ডিপ্রেশনে যদি মৃত্যুবরণ করতো, তাহলে তাকে কি দেশের মানুষ চিনত? যার এই কৃতিত্বের জন্য আমরা কন্ট্যাক্ট করতে পারতেছি সারা বিশ্বে একটা সবচেয়ে বড় সোশ্যাল নেটওয়ার্ক ফেসবুকের মাধ্যমে। আলোচনা সমালোচনা করতে যোগ্যতার প্রয়োজন হয় না, কিন্তু আলোচিত সমালোচিত হতে অনেক যোগ্যতার প্রয়োজন হয়। আপনাকে নিয়ে যখন কেউ কথা বলবে, তার মানে আপনাকে নিয়ে সে সব সময় হয়তো ভাবে, আপনাকে নিয়ে সে ভালো বলুক অথবা খারাপ, কিন্তু আপনাকে নিয়ে ভাবা মানেই আপনাকে নিয়ে প্রতিহিংসা করা। মনে রাখবেন, যারা আপনার পিছনে কথা বলবে তারা সবসময় পিছনেই থেকে যাবে, আপনার সামনে যেতে পারবে না। কারণ সে যোগ্যতা যদি থাকতো তাহলে আপনাকে নিয়ে কথা বলার মতো সময়টুকু হয়তো তার থাকতো না। তাই নিজের প্রতি বিশ্বাস রাখো, আর তুমি যে কাজ করছো এই কাজই কন্টিনিউ চালিয়ে যাও। হয়তো তোমার এই কাজে পাগলামিতে ভরা, হয়তো কেউ ভাববে তার দ্বারা কিচ্ছু হবে না, কিন্তু মনে রেখো যে কোনো একটা সেক্টরে কন্টিনিউ ফোকাস করলে ওই সেক্টরে সফলতা আসবেই ইনশাল্লাহ, এবং তোমার ধৈর্য এবং তোমার পরিশ্রম এর সফলতা তুমি পাবেই। মনে রেখো, শিখতে হয় মাথা নিচু করে আর বাঁচবে মাথা উঁচু করে। একদিন তুমি সবার সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলতে পারবে, হ্যাঁ আমিও হাজার সমালোচনা সমালোচিত হয়েছি, হ্যাঁ আমিও শত বাধা পেরিয়ে আজ এই পজিশনে এসেছি।